হ্যালো বন্ধুরা, আজকে একটি খুবই সুন্দর আসন নিয়ে এসেছি। দেখো, প্রথমে একটি ঘর সেলাই করলাম, এবারে ডান দিক থেকে একটি করে ঘর বাড়িয়ে যাব। একটি ঘরের ওপরে দুটি ঘর, তারপরের লাইনে তিনটি ঘর, এবারে চারটি ঘর, এইভাবে একটি একটি করে ঘর আমি বাড়িয়ে যাচ্ছি ডান দিকে। এবারে পাঁচটি ঘর, এখানে ছটি ঘর সেলাই করব। এবারে সাতটি ঘর সেলাই করব। এই সাত ঘরের ওপরে আবারও সাত ঘর সেলাই করব এবং তিনটি লাইন সেলাই করব। দেখো, নিচের লাইনে সাতটি ঘর আছে, দ্বিতীয় লাইন এটি, এখানেও সাতটি ঘর থাকবে। আরও দুটি ঘর আমি সেলাই করব, সেখানেও সাতটি করেই ঘর থাকবে। এটি তৃতীয় লাইন, এখানেও সাতটি ঘর সেলাই করব। এবারে চতুর্থ লাইন, এখানেও সাতটি ঘর সেলাই করব।
এই ডিজাইনটিতে আমি তিনটি কালার ব্যবহার করেছি। এই তিনটি কালার দিয়েই ডিজাইনটি তৈরি করার পর দেখবে আসনটি পুরো ভরাট হয়ে যাচ্ছে। এখানে অন্য আর কোনো উল ব্যবহার করিনি। তিনটি উল দিয়েই একটি ডিপ কালার, একটি লাইট কালার আর আরেকটি লাইট রেড কালারের উল দিয়ে আমি সেলাই করেছি। এবারে যে প্রথমে যে একটি ঘর সেলাই করেছিলাম সেই একটি ঘরের পাশে সূচ তুলে লাইট বেগুনি কালারের উল নিয়েছি। এখানে নটি ঘর সেলাই করলাম। একটি ডিপ কালার, একটি লাইট কালার এবং আরেকটি কালারের ব্যবহার করেছি, সেটি অন্য কালার, সেটিও ডিপ কালার বা লাইট কালার ব্যবহার করা যেতে পারে। দেখো নিচের লাইনে নটি ঘর ছিল, এবারে একটি ঘর কমিয়ে এখানে আমি আটটি ঘর সেলাই করব। এবারে সাত ঘর সেলাই করব। সাত ঘরের ওপরে একটি ঘর কমিয়ে ছটি ঘর সেলাই করব। এবারে পাঁচটি ঘর, চার ঘর, এবারে এটি আমার শেষ লাইন, এখানে তিনটি ঘর আমি সেলাই করব।
এই তিন ঘরের ওপরে আমি লাইট লাল কালারের উল দিয়েছি। এখানেও তিনটি ঘর সেলাই করব এবং তিন লাইন সেলাই করব, তাহলে একটি ছোট্ট বক্স তৈরি হবে। এই ডিজাইনটি তৈরি হয়ে যাওয়ার পরে এই একই রকমভাবে সেলাই করে যেতে হবে ওপরে এবং পাশাপাশি। আমার একটি ফিগার কমপ্লিট হয়ে গেল। এইভাবে প্রত্যেকটি ফিগার কমপ্লিট করার পরে ডিজাইনটি কেমন লাগবে দেখতে সেটাও আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। একটি ডিজাইন আমার হয়ে গেল। এইভাবে করে ডিজাইনটা তৈরি করলে এরকম লাগবে দেখতে এবং পুরো আসনটি দেখতে কেমন লাগবে সেটাও একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। Thank you বন্ধুরা।